মহানগর পরিক্রমা পরিচালনায় নেরুলি সাহেব খালি গ্রহরাজ মন্দির কমিটি ও আমরা সবাই ক্লাব। উদ্যোক্তায় সাধন দাস। মূলত এদিন নিমিচি তালতলা থেকে গৌর ভক্তবৃন্দরা পায়ে হেঁটে গ্রহরাজ মন্দিরে আসেন ও হিন্দু শাস্ত্র থেকে জানা গিয়েছে যে এই দুই মহাপুরুষকে ভগবান বিষ্ণুর সবচেয়ে শক্তিশালী দুজন অবতার বলে মনে করা হয়। ফলে হিন্দু ধর্মের বহু জায়গায় কীর্তনের সময় রাম এবং কৃষ্ণের নাম একত্রে গাওয়া হয়। রাম এবং কৃষ্ণ ছিলেন ভগবান বিষ্ণুর সংসারের কল্যাণ। তাই গৌর ভক্তবৃন্দরা প্রত্যেক বছরের মতো এবছরে নিমিচি তালতলা থেকে পায়ে হেঁটে হরে রাম হরে কৃষ্ণ গাইতে গাইতে নেরুলি সাহেব খালি গ্রহরাজ মন্দিরে আসেন। এসে রামকৃষ্ণ ভগবানকে পুজো দেন। পুজো দেওয়ার পরে গ্রহরাজ মন্দির কমিটি তিনাদেরকে ছোলা এবং বাতাসা প্রসাদ দেন। এতে গৌর ভক্তবৃন্দরা খুশি প্রকাশ করেন। Bureau report, North twenty four News।
দীর্ঘদিন ধরে চলতে থাকবে, যেমন চলছে আরও দীর্ঘদিন ধরে চলবে। এবং এখানে বিভিন্ন ধর্ম সম্প্রদায়ের মানুষেরা, বিভিন্ন সাধু সন্ত থেকে শুরু করে বিভিন্ন বৈষ্ণব, সকল ধর্মের মানুষেরা আমাদের সঙ্গে সহযোগিতা হাত বাড়িয়ে দিচ্ছে। আমরাও তাদেরকে আহ্বান করি বা আমন্ত্রণ করি, তারা আমাদের সঙ্গে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়ে এইভাবে দিকে দিকে সম্প্রীতির বার্তা চারিদিকে ছড়িয়ে দিচ্ছে, যাতে সকলের সুখ শান্তিতে আমরা বসবাস করতে পারি এবং আগামী দিনে এই পরিক্রমা যাতে আরও উজ্জ্বলতর হয় এবং আরও বেশি মানুষের সমাগম হয়, সেটা আমাদের ক্লাবের পক্ষ থেকে এই আহ্বান সবাইকে আরও একবার করছি। দেখছি যে এলাকার বিস্তীর্ণ অঞ্চলের মানুষেরা আমাদের সঙ্গে সম্পূর্ণভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে প্রতিটি মুহূর্তে। আমরা মানে প্রত্যেকে আহ্বান করে আমাদের সঙ্গে সহযোগিতা করুক। সত্যিকারে বলতে কি, সকল গ্রামবাসীবৃন্দ বা সকল মানুষজন বা সাধু সন্ত থেকে শুরু করে বিভিন্ন বৈষ্ণব সম্প্রদায় বা বিভিন্ন সম্প্রদায়ের মানুষেরা আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে। তাই আমাদের এই ক্ষুদ্র প্রতিষ্ঠান আস্তে আস্তে দিকে দিকে আরও উজ্জ্বল থেকে উজ্জ্বলতর হচ্ছে। বার্তা দিতে চাই যে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে একের সঙ্গে মিলেমিশে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়ে শান্তিপূর্ণ হয়ে বসবাস করি এবং সকলের ধর্ম যাতে সম্প্রীতি বজায় থাকে সেদিকে লক্ষ্য রেখে আমরা ক্লাবের কর্মকর্তা ও সদস্যবৃন্দ মানে প্রতিটি বৎসর আমরা এই মন্দিরের সঙ্গে যুক্ত থেকে এবং বিস্তীর্ণ মানুষের অঞ্চলের সঙ্গে মানুষের সঙ্গে আমরা যোগাযোগ রেখে আমরা সম্প্রীতির বার্তা ছড়িয়ে রাখতে চাই।
আমরা ভীম একাদশী পালন করি, সেই জন্য আমরা পরিক্রমা করছি। প্রত্যেক বছর ন্যায় এখানে পরিক্রমা করতে আসি আমরা এবং গ্রহদেবতাকে আমরা আহ্বান করি। সেই জন্য আমরা এগারোশো জন এই স্ত্রী পুরুষ মহিলা বাচ্চা কাচ্চা সবাই মিলে আমরা এসেছি এখানে। চন্দনা মণ্ডল।
শুরু করেছি নেমেছি তালতলা থেকে। আমাদের পরিক্রমার মূল মূল কারণ হচ্ছে আমরা প্রত্যেক বছরই ভীম একাদশী উপলক্ষে আমাদের সমস্ত গ্রামবাসীরা মিলে এই পরিক্রমাটা করে থাকি এবং এই পরিক্রমায় বাচ্চা কাচ্চা মানে আমাদের মা ও বোনেরা এবং বাবারা সবাই মিলে মোটামুটি হাজারখানি লোক আনুমানিক আমরা এই পরিক্রমাটা করে থাকি। এটা পরিক্রমাটা সম্পূর্ণ ভীম একাদশী উপলক্ষে আমরা প্রত্যেক বছরই করি। আমার নাম সুখেন মণ্ডল, পরিচয় নিমিচি তালতলা।